আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ডিমের ফুল পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো জামাই আপ্যায়ন করতে পারবেন, আবার বিয়ের ডালা সাজাতেও পারবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, তেল এক টেবিল চামচ। এখন ভালো করে ফেটিয়ে নিব। আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের গন্ধ লাগবে না। তারপরে আমি চিনি গলে আসা পর্যন্ত ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা, এক কাপ ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। এখানে দুধ পানি কিছুরই প্রয়োজন হবে না, যেহেতু ডিম চিনি আছে তে মাখা হয়ে যাবে। এই ডোটা বেশি সফট হবে না, বেশি শক্ত হবে না, এরকম করে একটা ডো তৈরি করে নিতে হবে। মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি বোর্ডের উপরে নিয়ে মোটা করে রুটি বেলে নেব। এই রুটিটা বেশি পাতলা করা যাবে না, মোটা করে করে নিতে হবে। তারপরে এখানে আমি কুকি কাটার নিয়েছি মাঝারি সাইজের। এই কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি, কোনো গ্লাস দিয়েও কেটে নেওয়া যাবে, কোটার ঢাকনা দিয়েও কেটে নেওয়া যাবে। এখন আমি এইরকম করে সবগুলো কেটে নিব। এক কাপ ময়দাতে কিন্তু অনেকগুলো পিঠা হবে। এরকম করে সবগুলো আমি কেটে প্লেটের মধ্যে তুলে নিয়েছি, এরকম হবে। এখন আমি বোর্ডের উপর তেল লাগিয়ে আমি একটা করে নিয়ে এরকম করে নাইফ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ কিন্তু এই ডিজাইন, যে কেউ একবার দেখলেই পেরে যাবেন। তারপরে আমি এইরকম করে ফুল বানিয়ে নিচ্ছি। তারপরে নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি ফুলের নিচে, এইরকম করে ফুলের নিচে কেটে নিলাম। তারপরে মাঝখানে রেখে এরকম করে কেটে নিচ্ছি। অল্প করে কেটে নিতে হবে, বেশি কাটলে ভাজার সময় খুলে যাবে। তারপরে আমি নিচেও এইরকম করে ফুল বানিয়ে নিচ্ছি। খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজার, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। তারপরে আমি মাঝখান দিয়ে আমি রেড ফুড কালার সামান্য পরিমাণে দিয়ে দিব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এর জন্য এটা না দিলেও কোনো সমস্যা নেই, শুধু ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি। হয়ে গেল একটা, অনেক সুন্দর হয়েছে। এইরকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব।
এই পিঠা দিয়ে আপনারা জামাই আপ্যায়নও করতে পারবেন, আবার বিয়ের ডালা সাজাতেও ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আবার সকাল বিকালে চায়ের সাথেও খেতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে সবগুলোই। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে উপরে চট করে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। এই পিঠাগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, মুচমুচে থাকবে, নষ্ট হবে না। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। ভাজার পরে পিঠাগুলো আরও অনেক সুন্দর লাগছে দেখতে। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিলাম। হয়ে গেল একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে ভীষণ মজার ডিমের ফুল পিঠা। বিয়ের ডালা সাজাতে এই পিঠাগুলো রাখতে পারবেন, সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, আবার চাইলে জামাই আপ্যায়নও করতে পারবেন। আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে